সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Shafiul Alam, proprietor RB Tours and Travels. আমি 2012 সাল থেকে হজ এবং ওমরা সেবা প্রদান করে আসছি। আমার এই হজ এবং ওমরা সেবার সুদীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে যে বিষয়টি বারবার আমার সামনে এসেছে, আর তা হচ্ছে হজ এবং ওমরা করতে যখন হাজী সাহেবরা যান, কিছু পরিকল্পনা তাদের নিতে হয়। এই পরিকল্পনাটি সঠিকভাবে তারা না নেওয়ার কারণে প্রতি বছর বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, বিভিন্ন প্রকার প্রতারণা এবং বিড়ম্বনার শিকার হতে হয়। হাজী সাহেবেরা বুঝতেই পারেন না কি কারণে এগুলো ঘটছে বা এর জন্য কারা দায়ী। হজ একটি মানুষের সারা জীবনের স্বপ্ন, আর এই স্বপ্নটি যখন বাস্তবে রূপ দিতে যান তখন আমরা আসলে সঠিক পরিকল্পনা না করার কারণে আমরা বুঝতে পারি না আমাদের করণীয় কি। তাই হজযাত্রার পূর্বে আপনার যদি একটি সঠিক পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই আপনার হজযাত্রাটি সহজ হবে, সুন্দর হবে এবং কোনো প্রকার প্রতারণা বা বিড়ম্বনার মধ্যে আপনাকে পড়তে হবে না। আমরা এই আলোচনার মাধ্যমে হজ যাত্রার পূর্বে আপনাদের সকল প্রকার পরিকল্পনা এবং বিভিন্ন রকম ভুল ভ্রান্তি যেগুলো আমাদের প্রায়শই ঘটে থাকে সেই বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হজ যাত্রার প্রস্তুতির বিষয় নিয়ে। এই প্রস্তুতির বিষয়টিকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করেছি। আপনার যদি ভবিষ্যতে হজ কিংবা উমরাহ পালন করার পরিকল্পনা থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে হজ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। যাই হোক, আপনি যদি হজ কিংবা উমরাহ পালন করার নিয়ত প্রস্তুত করে থাকেন তাহলে আপনার জন্য এক নম্বর যে কাজটি, আর তা হচ্ছে হজের পূর্ব প্রস্তুতি গ্রহণ করা। আর এই হজের পূর্ব প্রস্তুতির সর্বপ্রধান কাজ যেটি, আর সেটি হচ্ছে আপনাকে একটি ভালো এজেন্সি নির্বাচন করতে হবে। আমরা প্রতি বছরই হজের সময় পত্রপত্রিকা কিংবা টিভি চ্যানেলগুলোর মাধ্যমে জানতে পারি নানা ধরনের প্রতারণার খবর। আসলে এই প্রতারণাগুলো ঘটে যে কারণে, এর ভেতরে আমরা কেউ খতিয়ে দেখি না বা দেখতে চাই না। এই প্রতারণাগুলোর মূল প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের হাজী সাহেবেরা শতকরা 80 থেকে 90% হাজী সরাসরি কোনো এজেন্সির মাধ্যমে হজে যান না বা হজে যেতে পারেন না। তারা এজেন্সির মাধ্যমে কোনো প্রকার লেনদেন করেন না। এমন এমনও দেখা যায় হজে যাওয়ার আগ পর্যন্ত তারা জানেনই না তারা কোন এজেন্সির মাধ্যমে হজে যাচ্ছেন। এটি খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক একটি ব্যাপার। বাংলাদেশে প্রায় ১৫০০ বৈধ এজেন্সি রয়েছে, যেগুলোকে প্রতি বছর সরকার হালনাগাদ করেন এবং এই এজেন্সিগুলোর অনুমোদন দেওয়ার পূর্বে সরকার নানাভাবে যাচাই বাছাই করে তাদেরকে লাইসেন্স প্রদান করেছেন এবং কোনো একটা এজেন্সি কোনো রকম প্রতারণা বা কোনো রকম অবৈধ কোনো কাজের সঙ্গে সম্পৃক্ত হলে সঙ্গে সঙ্গে তার লাইসেন্স বাজেয়াপ্ত হবে এবং নানা ধরনের জেল জরিমানার মধ্যে তাকে পড়তে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও ব্যাপারটা সত্য যে বেশিরভাগ হজযাত্রী এই এজেন্সির মাধ্যমে কোনো প্রকার লেনদেন করেন না এবং চেনেন না পর্যন্ত। এর ফলে যেটা ঘটে, যখনই কোনো অভিযোগ সম্পর্কে সরকার তদন্ত করে, সরকার দেখতে পায় ওই এজেন্সির মাধ্যমে হজযাত্রীর কোনো লেনদেন হয়নি বা কোনো প্রকার চুক্তি বা কন্ট্রাক্ট হয়নি, যে কারণে ওই এজেন্সিকে শাস্তি দেওয়া সরকারের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। মাঝখানে যারা থাকে মধ্যস্বত্বভোগী, তারাই মূলত বিভিন্ন প্রকার টাকা পয়সার অনিয়ম ঘটিয়ে এজেন্সির উপর দায়ভার চাপিয়ে দেয়। অন্যদিকে হজযাত্রী যেহেতু এজেন্সির মাধ্যমে কোনো প্রকার লেনদেন হয়নি বা কোনো কন্ট্যাক্ট হয়নি, হজযাত্রী এজেন্সিকে সরাসরি কোনো দায়ভার দিতে পারে না। এভাবে প্রতি বছর বেশ কিছু হজযাত্রী বিভিন্ন প্রকার প্রতারণার মধ্যে পড়ে যান। এই বিষয়টিকে সামনে রেখে আপনাকে অবশ্যই একটি ভালো এজেন্সি নির্বাচন করতে হবে। আপনার হজযাত্রা যদি নির্বিঘ্ন করতে চান, সহজ সুন্দরভাবে করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি ভালো এজেন্সি নির্বাচন করতে হবে। এর কোনো বিকল্প নেই। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যদি হজ সম্পূর্ণ করে থাকেন অথবা হজে যাওয়ার কথা ভাবছেন, এরকম হয়ে থাকে, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি কি সরাসরি কোনো এজেন্সির সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন বা এজেন্সির মাধ্যমে কোনো চুক্তিবদ্ধ হয়েছেন? আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে সরাসরি চুক্তিবদ্ধ না হয়ে থাকেন এবং পরবর্তীতে যদি কোনো প্রকার অনিয়ম সংঘটিত হয়, তার লায়াবিলিটি কি এজেন্সি নিতে পারবে? তাই হজে যাওয়ার পূর্বে আপনার প্রথম কাজ হচ্ছে একটি বৈধ এবং ভালো এজেন্সি নির্বাচন করা। এখন প্রশ্ন হচ্ছে, ভালো এজেন্সি আমরা কিভাবে নির্বাচন করতে পারব? এই ভালো এজেন্সি নির্বাচন করার বিষয় নিয়ে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, হজ যাত্রার পূর্ব প্রস্তুতি গ্রহণের জন্য আপনি যদি ভালো কোনো এজেন্সির খোঁজ করে থাকেন, তাহলে কয়েকটি বিষয় আপনাকে মাথায় রেখে ভালো এজেন্সি নির্বাচন করতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে এজেন্সিটি বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত কিনা, এজেন্সিটির লাইসেন্স আছে কিনা, এটা হচ্ছে প্রথম শর্ত।
এছাড়া বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনি সকল এজেন্সির সন্ধান পেয়ে যাবেন। বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের ওয়েবসাইটটি হচ্ছে hajj.gov.bd। এই সাইটটিতে গেলে আপনি এজেন্সির লিস্ট পেয়ে যাবেন এবং এজেন্সিগুলোকে প্রতি বছর মন্ত্রণালয় থেকে যাচাই বাছাই করে নতুন করে নবায়ন করা হয়। নবায়ন হালনাগাদ আছে কিনা এই বিষয়টি আপনি ধর্ম মন্ত্রণালয়ের ওয়েবসাইটটি থেকে পেয়ে যাবেন। এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর তা হচ্ছে যে এজেন্সির মাধ্যমে আপনি হজ করতে চাচ্ছেন সেই এজেন্সির পূর্ব অভিজ্ঞতা কতটুকু, এই বিষয়টি আপনি একটু জাস্টিফাই করতে পারেন। এই এজেন্সিগুলো কত বছর ধরে কাজ করছে, এই এজেন্সিগুলোর বিরুদ্ধে ধর্ম মন্ত্রণালয়ে কোনো প্রকার অভিযোগ আছে কিনা এবং এই এজেন্সিগুলোর মাধ্যমে যে সমস্ত হাজী সাহেবেরা হজে গিয়েছেন তাদের রিভিউ আপনি নিতে পারেন। ভালো হজ এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে তৃতীয় যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে
আর তা হচ্ছে এজেন্সির কাছ থেকে আপনি তাদের হজের প্যাকেজ চাইতে পারেন।
ভালো এজেন্সিগুলো আপনাদেরকে হজ সংক্রান্ত বিষয়ে সুনির্দিষ্ট সুস্পষ্টভাবে কিছু প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরবেন। হজ প্যাকেজগুলোর মধ্যে যে বিষয়গুলো থাকছে আর তা হচ্ছে হজ ফ্লাইট। হজ ফ্লাইট সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাবেন, আপনি ডাইরেক্ট বিমানে যাচ্ছেন না ট্রানজিট বিমানে যাচ্ছেন। ওমরার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু হজের ক্ষেত্রে সবগুলোই ডাইরেক্ট বিমান হয়ে থাকে। সেই ক্ষেত্রে হয় বাংলাদেশ বিমান অথবা সৌদি এয়ারলাইন্স কিংবা ফ্লাইনাস, এই তিনটি এয়ারলাইন্স হজের ক্ষেত্রে হজযাত্রী আনা নেওয়া করে থাকে। হজ প্যাকেজের মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে হোটেল। হোটেল সম্পর্কে আপনাকে একটা সুনির্দিষ্ট ধারণা নিতে হবে। হোটেলগুলোর দূরত্ব কেমন হবে, হোটেলের মান কেমন হবে, 3 স্টার, 5 স্টার বা নর্মাল কোন ধরনের হোটেল আপনি পাচ্ছেন এবং দূরত্বটা কতটুকু এরিয়ার মধ্যে হতে পারে, এই বিষয়গুলো আপনি এজেন্সির সঙ্গে আগে থেকেই নিশ্চিত হয়ে নেবেন।
আপনি যদি আগে থেকেই নিশ্চিত হন তাহলে ওখানে গিয়ে কোনো প্রকার
অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে না। এছাড়াও মক্কা মদিনার হোটেলগুলো নিয়ে আপনাকে সুনির্দিষ্ট কিছু ধারণা নিতে হবে। এই ভিডিওটির মধ্যে আমি সেই বিষয়ে আলোচনায় যেতে চাচ্ছি না। এই হোটেলগুলো সম্পর্কে আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। প্যাকেজের মধ্যে তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে মিনার তাঁবুর অবস্থান। মিনার তাঁবুটি সাধারণত কোন জায়গায় হতে পারে এবং সেটা কোন ক্যাটাগরির সার্ভিস আপনি নিচ্ছেন, এই বিষয়টি আপনাকে সুনির্দিষ্টভাবে হজ প্যাকেজের মধ্যে আলোচনার মধ্যে আনতে হবে।
এছাড়া হজ প্যাকেজের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার। খাবারের মানগুলো কেমন হবে, আপনি তিন বেলায় কখন কি ধরনের খাবার পাচ্ছেন, এই বিষয়টি সুনির্দিষ্টভাবে আপনি আপনার এজেন্সির মাধ্যমে জেনে নেবেন। এছাড়া আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে পরিবহন। আপনি কোথা থেকে আপনি কতটুকু পরিবহন সার্ভিস পাচ্ছেন এই বিষয়ে আপনাকে সুনির্দিষ্ট ধারণা নিতে হবে। এছাড়া মক্কা এবং মদিনার ঐতিহাসিক জায়গাগুলো আপনার জিয়ারার অংশ হিসেবে আপনি প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত কিনা এই বিষয়টিও আপনি এজেন্সির মাধ্যমে স্পষ্ট ধারণা নিতে পারেন। আপনার প্যাকেজ সংক্রান্ত এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে এজেন্সির কাছ থেকে আপনি জেনে নেবেন এবং তাদের কাছ থেকে একটি লিখিত চুক্তি করে নেবেন। এটা লিখিত চুক্তি এই কারণে বলা হচ্ছে, আপনি যখন কোনো থার্ড পার্টির মাধ্যমে বা তৃতীয় পক্ষের মাধ্যমে যদি আপনি হজের যাওয়ার প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে তারা আপনাকে এই ধরনের কোনো লিখিত চুক্তি দিতে পারবে না। কারণ হচ্ছে থার্ড পার্টিরা নিজেরাই জানে না যে তাদের হাজি কোথায় থাকবে, কোথায় রাখবে। এই বিষয়গুলো অ্যাকচুয়ালি ডিপেন্ড করে হচ্ছে এজেন্সির মালিকের উপরে বা এজেন্সির উপরে। তো এজেন্সির কাছ থেকে আপনি যখন এই বিষয়গুলো লিখিত আকারে একটি চুক্তি নেবেন, চুক্তি করবেন, তখন এজেন্সি আপনাকে এই সার্ভিসগুলো দিতে বাধ্য থাকবে। কিন্তু থার্ড পার্টি বা মধ্যস্বত্বভোগীরা নানা ধরনের চুক্তি আশ্বাস আপনাদেরকে দেবে। এই যে চুক্তির আশ্বাসগুলো তারা দিচ্ছে, অ্যাকচুয়ালি তারা নিজেরাই জানে না তারা কোথায় থাকবে, কিভাবে রাখবে, তাদের সার্ভিসগুলো কেমন হবে। তারা শুধু মন গড়া কিছু মিথ্যা আশ্বাস হাজিদেরকে দিয়ে থাকে এবং পরবর্তীতে দেখা যায় হাজি সাহেবরা যখন এই সার্ভিসগুলো পান না, তখন এই মধ্যস্বত্বভোগীরা এজেন্সির উপর দায়ভার চাপিয়ে দেয় যে এজেন্সি এগুলো দেয় নাই, দেওয়ার কথা ছিল কিন্তু দেয় নাই। কিন্তু আসল মূল বিষয়গুলো হচ্ছে এজেন্সি এই বিষয়গুলো জানেই না। আপনার সঙ্গে এই মধ্যস্বত্বভোগীর যে চুক্তিগুলো হচ্ছে, যে কথাগুলো হচ্ছে, এজেন্সির কাছে এই বিষয়গুলো কখনোই আসে না। এই বিষয়টা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। ভালো এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যে এজেন্সির মাধ্যমে হজ কিংবা ওমরা করতে চাচ্ছেন তাদের সঙ্গে ভালো কোনো অভিজ্ঞ গাইড আছে কিনা, আলেম আছে কিনা, এই বিষয়টি আপনাকে নিশ্চিত হতে হবে। কারণ হজ হচ্ছে অত্যন্ত কষ্টসাধ্য একটি ইবাদত। এই কষ্টসাধ্য ইবাদতের প্রতিটি মুহূর্তে ধাপে ধাপে ইবাদতের বিষয়গুলো অভিজ্ঞ আলেম থাকলে আপনাকে ধাপে ধাপে আপনাকে সময় মতো সহযোগিতা করবে। এমনিতে প্রতিটি এজেন্সিতেই সাধারণত অভিজ্ঞ আলেম
থাকেন। তো এই বিষয়টি আপনি
এজেন্সির মাধ্যমে আলোচনা করে স্পষ্ট ধারণা নিতে পারেন। ভালো এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে আরও একটি বিষয় যেটা আপনাকে মাথায় রাখতে হবে তা হচ্ছে খরচের স্বচ্ছতা। অর্থাৎ আপনি যে প্যাকেজটি নিচ্ছেন এই প্যাকেজের ভেতরে কোনো হিডেন চার্জ আছে কিনা এই বিষয়গুলো আপনাকে আলোচনার মাধ্যমে স্পষ্ট করে নিতে হবে। কারণ যারা মধ্যস্বত্বভোগী থাকেন তারা
শুরুতে হাজিদেরকে আকৃষ্ট করার জন্য নানা ধরনের সস্তা প্যাকেজ তাদেরকে অফার করেন এবং পরবর্তীতে বিভিন্ন কারণ দেখিয়ে তাদের কাছ থেকে এক্সট্রা টাকা নেওয়া হয়।
তো এই বিষয়টি আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি তাদের মাধ্যমে যাওয়ার পর বা যখন আপনি বুকিং কনফার্ম করেছেন এরপরে তারা আপনার কাছ থেকে এক্সট্রা কোনো টাকা চাইছে কিনা। এটা সাধারণত ভালো কোনো এজেন্সি এই ধরনের কাজ করবে না। ভালো এজেন্সি আরও একটি বিষয় আপনাকে নিশ্চিত করবে, আর তা হচ্ছে আপনার হজ করার ক্ষেত্রে আপনি যখন বুকিং নিশ্চিত করেছেন, কোনো কারণে যদি আপনি যেতে না পারেন তাহলে আপনার জমাকৃত টাকা রিফান্ড প্রক্রিয়াটা স্বচ্ছ হবে। কিন্তু আপনি যদি এজেন্সির মাধ্যমে লেনদেন না করেন তাহলে আপনি আপনার এই টাকাগুলো রিফান্ড পেতে গেলে অত্যন্ত ঝুঁকি ঝামেলার মধ্যে পড়তে হবে। হজ যদিও একটি নির্দিষ্ট মাসে হয়ে থাকে, কিন্তু এর প্রক্রিয়াটি প্রায় এক বছর ধরে চলতে থাকে। বিভিন্ন সময় হজের বিভিন্ন ধাপে ধাপে কাজগুলো সংগঠিত হয়। ভালো এজেন্সি যারা, তারা আপনাকে প্রত্যেকটি ধাপে ধাপে আপনাকে মনে করিয়ে দিবে বা স্মরণ করিয়ে দিবে, আপনার করণীয় কাজগুলো তারা আপনাকে সহযোগিতা করবে। কিন্তু আপনি যদি এজেন্সির সঙ্গে ডিটাচ থাকেন তাহলে কিন্তু দেখা যাবে অনেক বিষয় আছে আপনি আগে থেকে না জানার কারণে আপনার এই কাজগুলো বা টাকা সংগ্রহ অন্যান্য বিষয়গুলো আছে এগুলো মিস হয়ে যেতে পারে বা সময় মতো সেগুলো সংগঠিত না হতে পারে। এই জন্য এজেন্সির সঙ্গে আপনি সরাসরি টাচে থাকা অত্যন্ত জরুরি। এই ধরনের কাজগুলোর মধ্যে রয়েছে নির্দিষ্ট সময়ে সরকার কর্তৃক নির্দিষ্ট সময়ে কিছু টাকা প্রদান করা, যেটা আগে থেকে এজেন্সি হাজী সাহেবদেরকে জানিয়ে রাখে কখন টাকাগুলো দিতে হবে। কিন্তু যারা মাঝখানে থাকেন তারা কিন্তু এই বিষয়গুলো খুব একটা খেয়াল রাখেন না। অন্যদিকে তারা হাজী সাহেবদের কাছ থেকে অগ্রিম টাকা গ্রহণ করে থাকে। আপনি একটি বিষয় স্পষ্ট, এই ক্ষেত্রে একটি বিষয় আপনি স্পষ্টভাবে মনে রাখুন, আর তা হচ্ছে কোনো ভালো এজেন্সি আপনার কাছ থেকে অ্যাডভান্স টাকা নেবে না। অর্থাৎ সরকার যখন বলবে টাকা গ্রহণ করার জন্য, ভালো এজেন্সিগুলো ঠিক তখনই আপনার কাছে টাকা চাইবে এবং সরকার নির্ধারিত
ওই পরিমাণেই টাকা আপনার কাছ থেকে নেওয়া হবে। কিন্তু যারা এজেন্সির সঙ্গে যোগাযোগ রাখেন না, দেখা যায় হাজী সাহেবদেরকে অনেক আগেই তারা টাকার জন্য প্রেশার দিয়ে থাকেন, তাদের কাছ থেকে টাকা সংগ্রহ করেন, অথবা এমন হয় যখন টাকার প্রয়োজন তখন তারা এজেন্সির কাছে সেই টাকাগুলো ঠিক টাইম মতো দিতে পারেন না। এজেন্সি এই টাকাগুলো সঠিক সময়ে না পাওয়ার কারণে তাদের নিবন্ধনের ক্ষেত্রে নানা ধরনের জটিলতা তৈরি হতে পারে। এছাড়া হজের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়ে তাদের মেডিকেল চেক আপ করাতে হয় এবং কোন কোন বিষয়ে তাদের মেডিকেল চেক আপগুলো করতে হবে এবং সেই রিপোর্টটি কখন দিতে হবে, এই বিষয়গুলো সময় মতো যদি এজেন্সির কাছে না আসে তাহলেও আপনার হজের একটি বড় বিড়ম্বনা আসতে পারে। এছাড়া আপনার টাইম শিডিউল, কখন আপনি হজে যেতে চাচ্ছেন এবং কতদিন আপনি থাকতে চাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আপনি এজেন্সির সঙ্গে সরাসরি আলোচনা করতে পারেন। সেই অনুযায়ী আগে থেকেই একটি রুট ম্যাপ তৈরি করতে হয় এবং সেইভাবেই এজেন্সি প্ল্যান করতে হয়। কিন্তু মধ্যস্বত্বভোগীর সাথে যদি আপনি লেনদেন করেন, কথাবার্তা বলেন, তাহলে এই বিষয়গুলো এজেন্সি জানতে পারবে না। হয়তোবা যে সময় আপনি যেতে চাইছেন না, এমন একটি সময় এজেন্সি আপনাকে জোর করবে সেই সময় যাওয়ার জন্য। এটা আপনার জন্য একটি বিড়ম্বনার কারণ হতে পারে। এছাড়া ভালো এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, ভালো এজেন্সিগুলো আপনাকে হজ সংক্রান্ত নানা বিষয়ে বাংলাদেশ থেকেই সুস্পষ্টভাবে কিছু ধারণা দেওয়া হবে। হজ যেহেতু অত্যন্ত কষ্টের একটি এবাদত, এই কষ্টের বিষয়গুলো আপনাকে বাংলাদেশ থেকেই মাইন্ড সেট আপ করে যেতে হবে। হজ যেহেতু অত্যন্ত ধৈর্যের একটি এবাদত, এই জন্য আপনাকে ধৈর্য ধারণের জন্য মানসিক প্রস্তুতি বাংলাদেশ থেকেই গ্রহণ করতে হবে। এছাড়া আরো অনেক বিষয় আছে যে বিষয়গুলো আপনার বাংলাদেশ থেকেই জানা প্রয়োজন। এই জন্য একটি ভালো এজেন্সি নির্বাচন করলে আপনি এই সব বিষয়গুলো বাংলাদেশ থেকেই সুস্পষ্ট একটি ধারণা নিয়ে আপনি যখন মক্কা বা মদিনায় গমন করবেন, তখন দেখবেন আপনার জন্য সবকিছু সহজ হয়ে গেছে, আপনার কোনো কষ্টই আর কষ্ট মনে হবে না, এবাদত করবেন আপনি নির্বিঘ্নে। আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম একটি ভালো এজেন্সি আমাদের কেন নির্বাচন করা প্রয়োজন এবং ভালো এজেন্সি আমরা কিভাবে নির্বাচন করতে পারি সেই সম্পর্কে একটি ধারণা দেয়া হলো। আমাদের আলোচনার মূল বিষয় ছিল হজে যাওয়ার প্রস্তুতি বিষয়ক। আর এই হজে যাওয়ার প্রস্তুতি বিষয়ের মধ্যে এক নম্বর যে বিষয়টি ছিল হজে যাওয়ার পূর্ব প্রস্তুতি, সেই নিয়ে আলোচনা করা হলো। এরপর আমরা হজে যাওয়ার মানসিক প্রস্তুতি এবং শারীরিক প্রস্তুতি এবং
হজে যাওয়ার পূর্বে কি কি জিনিস আমরা সঙ্গে নিয়ে যাব, এই বিষয়গুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের এই আলোচনার মাধ্যমে হজে যাওয়ার পূর্ব প্রস্তুতির বিষয়ে আপনি যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন এবং হজ সংক্রান্ত বিষয়ে আমরা ধাপে ধাপে সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। হজের খুঁটিনাটি সব বিষয়ে এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন।